আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই আপনাদেরকে জানাচ্ছি আমাদের SAFI TOUCH চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, সেই সাথে আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসুন সরাসরি আলোচনায় যাচ্ছি।
সুপ্রিয় বন্ধুরা, তোমাদের আলিম পরীক্ষা ২০২৪ ফিকাহ প্রথম পত্র, যার বিষয় কোড 203, এ বিষয়ে আমরা একটা চূড়ান্ত সাজেশন ও গুরুত্বপূর্ণ টিপস প্রদান করতে যাচ্ছি। 10 মিনিটেই জেনে নিতে পারি এ প্লাস পাওয়ার কলা কৌশল। বন্ধুরা, মানবনকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 কুড়ি 100। আমরা তোমাদের কিতাবুল হজ, কিতাবুল নেকা, কিতাবুল জিহাদ, কিতাবুল সাইদ, উধিয়া এবং কোরবানি, এই পর্বগুলো থেকে মাত্র 9টি প্রশ্ন ধরেছি। তোমার 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। কেতাবুল তলাক থেকে 2টি প্রশ্ন আমরা ধরতে পারতাম, অনেক প্রশ্ন আছে, কিন্তু সেই চ্যাপ্টারটা আমরা বাদ দিয়েছি। কারণ আমি যখন আলিম পরীক্ষা দিয়েছি তখন আমি এই ফিকা প্রথম পত্রের নোট করেছি, সেখানে আমার 9টি প্রশ্ন আমি নোট করায় 60টি প্রশ্ন কমান পড়েছে। আমি কেতাবুল হজ থেকে ধরেছি, নেকা থেকে ধরেছি, তলাক চ্যাপ্টারটা বাদ দিয়ে দিয়েছি, কারণ অনেক প্রশ্ন থাকে কমান ফালানো যায় না। কিন্তু আমরা যদি কেতাবুল সঈদ, উধিয়ার, জাবাহে থেকে একটা করে প্রশ্ন পড়ি, সর্বসাকুল্যে সেখানে 2টি করে প্রশ্ন আছে, একটি করে প্রশ্ন পড়লেই আমাদের কমান পড়বে, এটা নিশ্চিত। তাহলে কেতাবুল হজ থেকে 3টা ধরেছি, 2টা কমান পড়বে। কেতাবুল নেখা থেকে 2টা ধরেছি, যে কোনো একটি কমান পড়বে। আর সঈদ, জবাহে, উদহিয়া প্রত্যেক চ্যাপ্টার থেকে আসেই প্রশ্ন 2টা, গত বছর একটা এসেছে, এবছর বাকি একটা আসবে। সুতরাং তোমাদের 6 থেকে 7টি প্রশ্ন ইনশাআল্লাহ কমান পড়বে। আসো বন্ধুরা, কেতাবুল হজ থেকে 3টি প্রশ্ন আমরা ধরেছি। মা মানাল হজ লগাতান ওয়া শারআন, হজের শাব্দিক ও পারিভাষিক সংজ্ঞা। আলা মাইয়াজিবুল হজ, হজ কাজের কার উপরে ফরজ, ওয়ালা মাল্লা কার উপরে ফরজ নয়, এটা বর্ণনা করতে হবে। হালিল হজ ওয়াজিবুন আলাল ফাউরে আমালাত তারাকি, হজ কি তাৎক্ষণিক ফরজ না বিলম্ব করা যায়। আমাল ইখতিলাফ ফিহে, এই ব্যাপারে ইখতিলাফ কি আছে, বাইন বিতাফসিল, বিস্তারিত বর্ণনা করো। তারপরে বন্ধুরা আরিফিল হজ, হজের সংজ্ঞা দিবা। সুম্মা বাইন ফারাইদাহু, হজের ফরজগুলো বর্ণনা করতে হবে। ওয়াজিবাতুহু, হজের ওয়াজিব। মা বায়ানে আশহুরিল হজ, হজের মাস কয়টি সেটা, ও মাওয়াকিতিহি, এবং হজের মিকাত সমূহ বিস্তারিত লিখতে হবে। 3 নম্বর প্রশ্নটা হলো আল জেনায়াত ফিল হজ, হজের মধ্যে জেনায়াত ভুল ত্রুটিগুলো কি। অকাম কেসমান লিল হজ, হজ কত প্রকার। অমাহুয়াল আফতালু এন্দাল উলামা, ওলামাদের কাছে সর্বোত্তম হজ কোনটা, বাইয়ান বিল আদিল্লা, দলিল দিয়ে বলতে হবে। কেতাবুন নেকাহ থেকে আমরা 2টি প্রশ্ন ধরেছি, সেটা হলো মা হুয়া নেকাহ লগাতান ওয়া ইসতিলাহান, নেকাহ শব্দের শাব্দিক ও পারিভাষিক সংজ্ঞা। অমা হুকমুহু, বিবাহের সংজ্ঞা হুকুম কি, শর্তহু শর্ত কি, ও রুকনুহু রোকন কি। অমাল ফারকু বাইনা নেকাহে ওয়াল বাই'i, নেকা এবং বাই শব্দ দুইটার মধ্যে পার্থক্য কি? এরপরে ৫ নম্বর প্রশ্ন, যেটা কেতাবুন নেকার ২, আরিফিল মুহাররামাত, মুহাররামাতের একটা পরিচয় দেবা। ওমান হুন্নাল মুহাররামাত, মুহাররামাত কারা সেটা বলতে হবে। আলাল মার এ পুরুষের উপরে মুআব্বাদান ও মুআক্কাতান, স্থায়ীভাবে কাদেরকে বিয়ে করা হারাম এবং সাময়িকভাবে কাকে বিয়ে করা হারাম। অবে আইয়ে আলফাজিন ইয়ানাকিদুন নিকাহ, কোন কোন শব্দ দ্বারা বিবাহ সংগঠিত হতে পারে। অবে আইয়ে আলফাজিল্লাহ, কোন কোন শব্দ দ্বারা বিবাহ সংগঠিত হয় না। বাইয়েন মুফাসসালান, বিস্তারিত বলো। জিহাদ থেকে আমরা একটি প্রশ্ন ধরেছি, সেটা হলো আররিফিল গানিমা ওয়াল ফাই, গনিমাত এবং ফাই বলতে আমরা কি বুঝি। সুম্মা বাইয়েন কাইফিয়াতা তাকসিমিল গনিমা, অথবা গনিমত বন্টনের প্রক্রিয়া বা পদ্ধতি বর্ণনা করো বাইনাল মুজাহিদিন, মুজাহিদিনদের মধ্যে। অল জিজিয়া মাহিয়া, এবং জিজিয়া কি সেটাও বলো। অকাম কিসমাল্লাহা, জিজিয়া কত প্রকার তার ব্যাখ্যা করো। কেতাবুস সঈদ, শিকার পর্ব থেকে একটি। আরিফুস সঈদ, সঈদ বা শিকার শব্দটা এটা ব্যাখ্যা সংজ্ঞা। হালিস সঈদ মাখসুসুন বিল কালবে আমলা, শিকারটাকে শুধু কুকুর দ্বারাই নির্দিষ্ট না অন্য কোনো প্রাণী দ্বারা করা যায়। ওমাহিয়া সারাইতু হেল্লি সঈদ, শিকার হালাল হওয়ার জন্য শর্তসমূহ কি? বাইয়েন ওয়াদিহান, বিস্তারিত লেখো। কেতাবুজ জাবাহে থেকে আমরা দুইটি প্রশ্ন ধরেছি। এখানে দুইটি প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ, যে কোনো একটি, এই দুইটা পড়লেই একটি কমান ইনশাআল্লাহ। আজ জাবিহাতু মাহিয়া, জাবিহা শব্দের অর্থ কি? অমা হুকমু জাবিহাতি মাজনুনিন, পাগলের জবহ, ওয়াসানিন ও মূর্তি পূজক, ও মাজুসিন অগ্নিপূজক, ও তারিকি তাসমিয়া বিসমিল্লাহ বর্জনকারী, এ ব্যাপারে হুকুম কি? বাইয়ান ইখতিলাফুল আইম্মা, ইমাম শব্দের ইখতিলাফ সহ বর্ণনা করো। ৯ নম্বর প্রশ্নটা হলো উস্কুর হুকমা লাহমিল উদহিয়া, কোরবানির গোস্তের হুকুম বর্ণনা করো। ওয়া জিলদিহা এবং চামড়ার। হালিয়া সিহুল উদহিয়া, কোরবানি কি জায়েজ হবে? বিল জাজিএ ওয়াল আমিয়া ওয়াল আরজা ওয়াল সাওলা ওয়াল আজফা ইত্যাদি প্রাণী, যেটা ল্যাংড়া, খোরা, দুর্বল এই সকল, এবং ওমা জাহাবা আকসার উজুনিহা, যার কান বেশিরভাগ কাটা, এ সকল প্রাণী দ্বারা কোরবানি করার ব্যাপারে হুকুম কি? অমাল হুকমু লাউ গলাতা এসনানে, সেই মাসালাটার হুকুম কি যদি কেউ দুইজনের একজন ভুলে আরেকজনের ছাগল জামাহা কুল্লা সাতিন সহেবাই, একজন ভুলে আরেকজনের ছাগল জবহ দিয়ে ফেললো, এক্ষেত্রে কোরবানি হবে কিনা? বাইয়েন বানায় বায়ানান সাফিয়ান, বিস্তারিত রূপে এটা বর্ণনা করো। সুপ্রিয় বন্ধুরা, মাত্র ৯টি প্রশ্ন ফিকা প্রথম পত্রে ধরেছি, ৫টির উত্তর দিতে হবে। আশা করি তোমাদের প্রায় ৬ থেকে ৭টি প্রশ্নই কমান পড়বে যদি তোমরা এটা নোট করে ভালো করে পড়ে নাও। আমরা তোমাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং সবসময় বলে থাকি আল্লাহর উপরে রেজামন্দি থাকবে, পরে বেশি বেশি রাত্রে জাগরণ করে পরীক্ষার আগের রাত্রে মাথা গরম করবে না, একটু দুরূদ শরীফ পড়বে, নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবে, ইনশাল্লাহ আল্লাহ দয়া করবেন। পরীক্ষার রাস্তাঘাটে একটু মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবে, আজে বাজে খাবার খাবে না, একাধিক কলম ব্যবহার করবে, পরীক্ষার হলে খাতাটা ভালো করে চেক করে নিবে, ভিতরে সিরা থাকলে আগেই চেঞ্জ করে নিবে। নানাবিধ এই বিষয়গুলো লক্ষ্য রাখবে। প্রায় কিছুক্ষণ পর পর ডানে বামে নিচে তাকাবে, কেউ নকল ফেলে রাখছে কিনা, তোমাকে ক্ষতির ভিতরে ফেলছে কিনা সেদিকে লক্ষ্য রাখবে। আল্লাহ আমাদেরকে তোমাদেরকে সুস্থতা নিয়েই ভালো রেজাল্ট তৈরি করা, ভালো ফলাফল অর্জন করার সুযোগ দান করুক। আমিন। আল্লাহ হাফেজ। আমাদের SAFI TOUCH চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।